4 বছরের প্রেম 4 মিনিটে ডিসমিস। 4 মিনিট হবে না, হবে 1 মিনিট, মাত্র তিনটে বাক্য। নির্মাল্য হঠাৎ মাঝরাতে ফোন করে বলল, কিছু মনে করো না, বাপ মায়ের চাপাচাপিতে বিয়ে করতে বাধ্য হচ্ছি। আগামীকাল ওরা আমায় আশীর্বাদ করতে আসবে। আর যোগাযোগ রেখো না, নাম্বার ডিলিট করে দিও। আর হ্যাঁ, 4 বছর পরে তোমায় একটা সত্যি কথা বলি, আমার বাড়ি পায়রাডাঙ্গা নয়, পাঁচবেড়িয়া, রানাঘাটের পরের স্টেশন, আগেরটা নয়। নির্মাল্যের সঙ্গে কলেজে পরিচয়, আলাপ, প্রেম, ঘনিষ্ঠতা সব তখন। ওর বিয়ের খবরটা মানতে পারিনি সহজে। অনেক দিন আপসেট ছিলাম, প্রায় 2 বছর লেগেছিল ভুলতে। ইদানিং চাকরি সূত্রে প্রতিদিন পায়রাডাঙ্গা পাঁচবেড়িয়া হয়ে আড়ংঘাটা যেতে হয়। যতবার পাঁচবেড়িয়া পার হই ততবার নির্মাল্যর কথা মনে পড়ে। মনে হয় ট্রেন থেকে ঝাঁপিয়ে নামি, তারপর ছুটে যাই ওর কাছে। আবার ভাবি, না থাক, ওর স্ত্রী আছে, মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন আছে, পাড়া প্রতিবেশী আছে, মান সম্মান আছে। হঠাৎ করে গিয়ে উঠে কি পরিচয় দেব, কি বলবো? কোনো কারণে যদি ওর স্ত্রী জানতে পারে প্রাক্তন প্রেমিকা বাড়ি অবধি ধাওয়া করেছে, তাহলে সাংসারিক অশান্তিতে ডুবে যাবে নির্মাল্য, সেটা ভালো হবে না। কিন্তু মন মানে না, কোনো কথা শুনতে চায় না। কিছুদিন যাবৎ এমন মনে হচ্ছে যেন পাগল হয়ে যাব। একদিন স্কুলের কলিগ সুমনাদিকে সব খুলে বললাম। দিদি খুব দিল দরিয়া, খুব মিশুকে, বয়স হয়ে গেলেও কারণে অকারণে মারাত্মক দিতে ওস্তাদ। অনেক ছেলেই এ বিষয়ে ওনার কাছে নস্যি। সব শুনে সুমনাদি আগে হেসে নিল, তারপর গম্ভীর হলো, শেষে নির্বাক হয়ে চেয়ে রইল অনেকক্ষণ। দীর্ঘ সময় পর গভীর শ্বাস টেনে বলল, মরেছিস। মরেছিস শব্দটা আমার জন্য সঠিক বিশেষণ। 2 বছর আগে বিবাহিত এক পুরুষের প্রতি এখনো টান আছে, এটা ভেবে নিজেই অবাক হই। কিন্তু মন না বুঝলে কি করব। মনের ওপর জোর খাটাতে পারি না। গতকাল সরস্বতী পুজো হয়ে গেছে, আজ বিসর্জন, ক্লাস অফ। হঠাৎ সুমনাদি কোথা থেকে ছুটতে ছুটতে এসে বলল, বড়দিকে বলে এসেছি, চ। আমি একেবারে আকাশ থেকে পড়লাম। বিস্মিত হয়ে বললাম, সত্যি সত্যি যাবে নাকি? নিশ্চয়ই, ওদের বাড়ির পাশেই স্কুল, অনেক পরিচিত আছে আমার। রথ দেখা কলা বেচা দুটোই হবে, চ চ।
বেশি চেঁচামেচি করলে বিষয়টা জানাজানি হয়ে যাবে ভেবে চুপি চুপি বেরিয়ে এলাম। স্কুলের সামনে থেকে একটা টোটো বুক করে সুমনাদি জুত হয়ে বসে বলল, একেবারে আমার ডিটো তুই। আমারও এমন এক ভূত চেপেছিল একবার। বরের সঙ্গে এক বছর সংসার করার পরেও সেই ছোকরাকে ভুলতে পারিনি সহজে। প্রেম শক্ত আঠার মতো বুঝলি, ওই যে কথায় আছে না, পীড়িত কাঁঠালের আঠা, বলেই সুমনাদি অট্ট হাসিতে ফেটে পড়ল। আমার ভারী লজ্জা করতে লাগলো। আড়ংঘাটা রেলগেটের কাছে এসে সুমনাদি হাত ধরে বললাম, থাক না দিদি, যাওয়ার দরকার নেই, সামনাসামনি দেখা হয়ে গেলে কেলেঙ্কারি হবে, চলো ফিরে যাই। সুমনাদি কনফার্ম ফিরবে না, যাবেই। আড়ংঘাটা পার হলেই ফাঁকা মাঠ, মাঠের মধ্যে দিয়ে সুন্দর পাকা রাস্তা, দুদিকে সবুজ শাকসবজিতে রঙিন জমি, যেন সেজে আছে বিয়ের বাড়ির কোণের মতো। এদিকটা কোনোদিন আসিনি, সবগুলো বাড়ি মনে হচ্ছে নির্মাল্যদের। এক ফুট করে টোটো এগোচ্ছে আর পালস রেট বাড়ছে পাল্লা দিয়ে। হৃৎপিণ্ডের শব্দ শুনতে পাচ্ছি রীতিমতো। একটা সুন্দর মতো বাড়ির সামনে এসে সুমনাদি লাফ দিয়ে নেবে আমার দিকে চেয়ে হেসে বলল, এসে গেছি, নাম। বিস্মিত হয়ে সুমনাদিকে বললাম, এসে গেছি মানে? এটা তো স্কুল নয়, কার বাড়ি ঢুকতে চাইছো? আমি যাব না। আমার হাত ধরে হিড় হিড় করে টেনে নামিয়ে আরেকবার হেসে বলল, এটা নির্মাল্যদের বাড়ি নয়, আমার এক বন্ধুর বাড়ি, আয় একটু চা খেয়ে যাই। তাও ভালো, ভেবেছিলাম নির্মাল্যদের বাড়ি, মারাত্মক কেলেঙ্কারি হয়ে যেত। বাড়িটি চমৎকার, এখানে এত সুন্দর মকান যিনিই বানাক না কেন তার রুচিবোধ আছে। উঠোনের দুদিকে রংবাহারি অনেক ফুল গাছ, দোতলার ঝুল বারান্দাটি বাড়িটিকে আরও সুন্দর করে তুলেছে। রাস্তা থেকেই সুমনাদি চিৎকার করতে শুরু করলো, দিতে শুরু করলো। সুমনাদির বিকট আওয়াজ শুনে দরজা খুলে যে ছেলেটি সামনে এসে দাঁড়ালো, তাকে দেখে মনে হচ্ছিল এখানেই অজ্ঞান হয়ে যাব। এ তো নির্মাল্য, জেনে বুঝে শেষ পর্যন্ত এখানে আনলো, এমন কাজ করতে পারলো সুমনাদি? আমি চুপ করে দাঁড়িয়ে আছি, নির্মাল্যের মুখ দেখতে পাচ্ছি না। কি করব কি বলবো এই মুহূর্তে ভাষা খুঁজে পাচ্ছি না। মনে হচ্ছিল এখানে বজ্রাঘাত হলে বেঁচে যেতাম। হঠাৎ নির্মাল্য এসে আমার হাত ধরে বলল, কি কাণ্ড, আমাদের বাড়ি চিনলে কি করে? চলো ওপরে চলো, নিশ্চয়ই এই বুড়িটা ধরে এনেছে। মা, কাজটা কিন্তু তুমি ঠিক করনি। মা, নির্মাল্য কি তবে সুমনাদির ছেলে? এটা সুমনাদির বাড়ি?
সুমনাদি এতক্ষণ চুপ করেছিল। হঠাৎ ছেলের হাত থেকে ছাড়িয়ে আমায় বুকে টেনে নিয়ে বলল, তোর কথা অনেক পরে জানতে পেরেছি রে মল্লিকা, অনেক পরে বুঝতে পেরেছি ছেলে আমার তোকে না পেয়ে বাঁচবে না। আমার শাসনে ও মরেই যেত। নিজে আঘাত পেয়েও আঘাতের মর্ম বুঝিনি। আমায় তোরা দুজনেই ক্ষমা করিস রে। মিথ্যে ফোনটা আমি ওকে করতে বাধ্য করেছিলাম সেদিন। আমায় তোরা ক্ষমা করিস বলেই সুমনাদি আরও শক্ত করে বুকে জড়িয়ে ধরলেন। গ্রামের কোন নির্জন পথে কোনো অচেনা গাছে দুটি কোকিল যেন একে অপরকে মিষ্টি সুরে ডাকছে, যেন বলছে, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।